আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। হাই ফ্রেন্ড, কে আছো একটু কথা বলো প্লিজ, প্লিজ একটু কথা বলো। হ্যালো, আসো একটু চলে আসো, একটু গল্প করি তোমাদের সবার সাথে। হাই, হ্যালো, বলো কেমন আছো, একটু কথা বলি তোমাদের সাথে। হাই, এই যে এসছে বাংলার পোলাপান। হাই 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 শুভ, শুভ ওই লাইভটাতে আসছো না কেন ভাই? আমি এমনি এটা একটু ট্রাই করবো বলে এটা খুললাম, এতক্ষণ ওই নতুনটাই করলাম। প্লিজ আসো, ওইটাই আসো শুভ, খুব মিস করছি। হ্যাঁ হ্যালো দিদি, হ্যাঁ রিমা বলো কেমন আছো? Thank you লাইফে আসার জন্য রিমা। শুভ কেমন আছো? অনেকদিন পর তোমাকে পেলাম লাইফে। শুভ প্লিজ প্লিজ কালকে থেকে তুমি ওই নতুনটাই এসো। আমি এটাই এসেছিলাম, আমার কয়েকজন ফ্রেন্ডকে পাচ্ছি না বলে মানে এসছি, যে আব্দুল আসছে না, তারপরে সৌম্য বলে একটা ছেলে মেয়ে আছে, বৃষ্টি বলে, তারপরে বাপির দা বলে একজন আছে, ওরা আসছে না বলে আমি জেনে এই লাইফটাই এলাম যে ওরা এই লাইফে আসছে কিনা তার জন্যেই। ঠিক আছে শুভ, তোমাকে একটু ভালো একটু তুমি প্লিজ ওটাই আসো, কালকে এসো। হ্যাঁ হ্যাঁ জয় দিদি, তোমার জয়, শুভর জয়, বাংলার পোলাপানের জয়। তুমি কি খেলা দেখছিলে? লাইক করে দাও, স্ক্রিনটা টাচ করে লাইক করে দাও। হয়ে গেছে শুভ? এই তো ওইখানে লাইভ হচ্ছিল যখন, আহ নাসির তোমার কথা খুব করে বলছিল, শুভদা কোথায় গেল, শুভদা কোথায় গেল। ওটা নোটিফিকেশন যাচ্ছে না শুভ তোমার কাছে? হ্যালো, কেমন আছো সব কথা বলো প্লিজ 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 একটু কথা বলো আমার সাথে, কমেন্ট করো। হ্যালো শুভ, কোথায় গেলে? রিমা একটু কমেন্ট করো, স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করো। হাই ফ্রেন্ড, কে আছো একটু কথা বলো প্লিজ, কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। হাই, Hi friend, hello, কেমন আছেন সব? একটু কথা বলুন, আসুন, একটু কমেন্ট করুন। Hi, good evening. আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভে এসছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করছে না, শুধু আমার কথা শুনছে। প্লিজ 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 সবাইকে আমি রিকোয়েস্ট করছি, আসুন আমার এই ছোট্ট চ্যানেলে এসে একটুখানি আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থাকুন। প্লিজ একটুখানি কমেন্ট করুন। হ্যালো, কে আছেন? একটু কথা বলুন প্লিজ, চুপ করে শুনলে হবে না, একটু কমেন্ট করুন। শুভ কি ঘুমিয়ে পড়লে? রিমাও কি ঘুমিয়ে পড়লে? হ্যাঁ, একটু করো, কমেন্ট করো। হ্যালো, হাই রিমা দিদি, আমার হঠাৎ মাথা ঘুরছে কেন গো? প্রেশার কি কমে গেল? একটু নুন, একটু নুন চিনি জল করে নালে খাও, মাথা ঘুরবে কেন? একটু নুন চিনি জল করে খাও, প্রেশারটা হয়তো লো হয়ে গেছে। হাই ফ্রেন্ড, কে আছো? একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। একটু নুন চিনি জল খাও, একটু নুনটা একটু বেশি করে পরিমাণে দিয়ে ভালো করে এক গ্লাস জল জমিয়ে খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়ো। খাওয়া দাওয়া করেছো? হ্যালো, কে আছেন? কথা বলুন প্লিজ, একটু কথা বলুন, একটু কমেন্ট করুন। Hi, hi friend, hello, hello. আচ্ছা, খেয়েছো? একটু নুন চিনি জল করে খাও, মনে হয় প্রেশারটা ফল করছে। ভালো করে একটু নুন চিনি বেশি করে দিয়ে জল খেয়ে আর শুয়ে পড়ো। হাই, কে আছেন? একটু প্লিজ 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 একটু কমেন্ট করুন, একটু আসুন, একটু কমেন্ট করে একটু আমার সঙ্গে কথা বলুন। Hello, hi friend.
বাংলার পোলাপান গেল কোথায়? হাই ফ্রেন্ড, কে আছো একটু কথা বলো প্লিজ, কমেন্ট করো। হ্যালো, আমি দেখতে পাচ্ছি অনেকেই আছো কিন্তু কেউ কমেন্ট করছো না। একটু স্ক্রিনটা ডবল টাচ করে একটু লাইক করো। আব্দুল ভাই মনে হয় কি হয়েছে, বাসাত হয়েছে মানে বুঝলাম না, ব্যস্ত আছে। আচ্ছা হবে হয়তো, জানি না কি হয়েছে। ব্যস্ত হলেও তো এক এক সময় তো আসে, এসে বললো আমি একটু এ আছে আমি চলে যাচ্ছি, তাই না? একটু হাই হ্যালো করে কমেন্ট করে দিয়ে চলে যায়, সেটাও এলেও তো শান্তি, সেটাও তো হচ্ছে না। বুঝতে পারছি না কি হয়েছে প্রবলেমটা। হ্যালো, কে গেছেন একটু কমেন্ট করুন প্লিজ, একটু কমেন্ট করুন। হাই ফ্রেন্ড, হাই, কে আছো? চুপচাপ আমার কথা শুনলে হবে না ফ্রেন্ড, প্লিজ আসো, এসে একটু কমেন্ট করে যাও, স্ক্রিনটা ডাবল টাচ করে একটা লাইক দিয়ে যাও। চুপচাপ থাকলে হবে? লাইফে এসছো একটু কথা বলো প্লিজ, কথা বলো। রিমা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গোপাল। হ্যাঁ রিমা, টাটা, গুড নাইট। এই তো সন্ধ্যা দিয়েছে। হাই, কখন এলে এই লাইফে? এই তো সে ওইটা শেষ করেই তো এলাম। আমি বললাম না এখানে একটু আসবো দশ মিনিটের মতন, একটুখানি দেখবো আব্দুল ভাই ভুলে গেছে নাকি, এই লাইফে যদি আসে তাহলে আব্দুল ভাইকে বলে দেবো। ওর জন্য তো বললাম না যে তোমরা একটু এসো সন্ধ্যা দিয়ে, ওর জন্য তো এলাম।
আব্দুল ভাইয়ের জন্য এই লাইভটা আমি করছি। আচ্ছা, এখনো কমেন্ট করেন তো? হ্যাঁ অবশ্যই করবে, কেন করবে না? কমেন্ট করবে, লাইক করবে, সব করবে। এটা একটুখানি করে দেখছি যে আব্দুল ভাই আসে কিনা, ওর জন্য। এখানেও তো এখনো অব্দি আসেনি, মানে আব্দুল ভাই ব্যস্ত আছে কিনা জানি না কি হয়েছে অ্যাকচুয়ালি। হ্যালো ফ্রেন্ড, কে আছো একটু কথা বলো। হ্যাঁ আচ্ছা, আব্দুল ভাই আজ কি তোমার ভিডিওগুলো দেখেছে? হ্যাঁ একটা ভিডিও দেখেছে, দেখে কমেন্ট করেছে। কালকে দেখেনি, আজকে দেখেছিল, কিন্তু জানি না আমি আজকে ভিডিওগুলো দেখেছি বলে আমি হচ্ছে হয়তো আজ আসবে, কিন্তু ওটাতে তো এলো না, আর এটাতেও আসবে বলে আমি এই জন্য করলাম, কিন্তু এটাতেও তো দেখতে পাচ্ছি না, কি হয়েছে ব্যাপারটা বুঝতে পারছি না। সোনালি স্ক্রিনটা টাচ করে এ করে দাও, কম লাইক করে দাও। হ্যালো কে আছো একটু কমেন্ট করো, চুপচাপ থাকলে হবে না। হাই ফ্রেন্ড, এই যে আমি আসবো কবে, কবে আসবি শুভ? লাইক করেছো? লাইক করো কালকে থেকে প্লিজ, ওইটা এসো, ঠিক আছে? তোমাকে সবাই মিস করছে, বিশেষ করে নাসির, নাসির তো ভীষণ মিস করছে। সন্ধ্যাদি এই তো দেখো বাংলার পোলাপার এসছে, ও আগেই এসছে সন্ধ্যাদি, আমি এটা যখন লাইফে এসেছি ফার্স্ট বাংলার পোলাপার এসছে, তারপর রিমা এসছে, তারপর তুমি এলে। ও আগেই এসে গেছে। জয় বাংলা জয় দিদি, হম জয় বাংলা জয় দিদি। রিমা কি বলছো দিদি? আব্দুল ভাই ভিডিওতে কমেন্ট করলে এইখানে বলে দিন। হ্যাঁ ভিডিওতে ওখানে দেখছি করে কমেন্ট করেছে কিনা আমি দেখবো, দেখে তারপরে বলে দেবো। আব্দুল ভাই জানে আমি ওটা চালু করেছি বা করবো। সেদিনটা তো ফার্স্ট যে আমি একটু জাস্ট এরকমই রাত্রিবেলা আমি ওটা এ করেছিলাম, স্টার্ট করেছি, সেদিনকেই ফার্স্ট আব্দুল ভাই চলে এসছে। আব্দুল ভাই এসছে আর সন্ধ্যা দিয়ে এসছে, সেদিনকেই তো জানি যে আমি এ করবো।
এ আবার কি হমাম লিখছে, এটা আবার কি গো শুভ? এইসব আমরা বুঝি বলো, তুমি এইসব শর্ট ফর্মে লিখছো। এই তো সঞ্জীব দা, আমি এসে গেছি। Thank you Sanjeev the, many many thanks আসার জন্য। সঞ্জীব দা এসছে। সঞ্জীব দা এই যে বাংলার পোলাপান এখানে এসছে, ওটাতে যেতে পারে না, এখানে এসছে। ও এসে এখানে জয় দিদি জয় দিদি করছে, বুঝেছেন? হ্যাঁ রিমা, গুড নাইট, টাটা, ভালো থাকো। একটু নুন চিনি জল খেয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? ওনার বিপিটা ফল্ট করছে। আর কে আছো একটু কমেন্ট করো। সঞ্জীব দা বেঙ্গলি বাংলায় আমাদের চ্যানেল বাংলার পোলাপান আমাদের চ্যানেলে চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আমি শুভ জানে তো নতুনটা স্টার্ট করেছি, নতুনটা করবো, শুভ জানে, তাও এলো না কেন জানি না। আসলে শুভ মুডের উপর, ইচ্ছা হলে এলো, না এলো এলো না। শুভকে বলছি তুমি ওইটাই আসো, তোমাকে নাসির খুব মিস করছে। আজকেও কতবার বললো না শুভর কথা নাসির। আচ্ছা সন্ধ্যাদি কি বলছো? আমাদের আজ পাঁচটা পেশেন্ট আসার। ও বাবা, তাই নাকি? তা খেয়ে দিয়ে রেডি হয়ে নাও, আমি ফাইল তো করেই রেখে এসেছি, ঠিক আছে? কে দিল তোমাকে এই নিউজটা সন্ধ্যাদি? আর ফ্রেন্ড কে আছো একটু কমেন্ট করো প্লিজ, প্লিজ একটু কমেন্ট করো। সঞ্জীব দা আমিও মিস করছি, তাই না? আর দেখুন ও আসছে না, ও এটাতে যাওয়া আসে। আমি তা ওটা সেদিনকে কালকেই মনে হয় ওকে বলে দিলাম নতুনটায় হচ্ছে, নতুনটায় আসো শুভ। এটা আজকে আমি স্টার্ট করতেই ও এসে গেছে, প্রথমে শুভই এসছে, তারপর রিমা এসছে, তারপর সন্ধ্যাদি, তারপর আপনি।
এই লাইফটা জানেন তো একটা মানে পুরো পরিবারের মতন হয়ে গেছে, সবাই সবাইকে, কেউ একজন না এলে মিস করে সবাই সবাইকে। এলে একটুখানি আর কি সবাই মিলে একসঙ্গে এলে একটু কথা বলা যায়, মাইন্ডটা ফ্রেশ হয়, এটাই আর কি। হাই ফ্রেন্ড, কে আছো একটু কথা বলো প্লিজ, একটু কমেন্ট করো, চুপচাপ শুনলে হবে না, একটু কমেন্ট করতে হবে। কে আছো? হ্যালো। না, আব্দুল ভাই এলো না, আমার মনে হয় আব্দুল খুব ব্যস্ত আছে, ও বিজনেস টিজনেস নিয়ে হয়তো খুব ব্যস্ত আছে, হয়তো তার জন্যই আসতে পারছে না, নাহলে ও তো না আসার মতন ছেলে নয় তো। কি জানি কি হয়েছে বুঝতে পারছি না, না এলে ব্যাপারটা বোঝা যাবে না আব্দুল ভাইয়ের কথাটা। সন্ধ্যাদি, সন্ধ্যাদি পাঁচটা পেশেন্ট ভর্তি করতে আপনি আনলে তবেই তো ভর্তি হবে, আপনি না আনলে, আপনারা না এনে দিলে কি করে হবে বলুন? সবই তো আপনাদের হাতে। আমরা তো সবাই রাজি, সবসময় এ থাকি, এগ্রি থাকি যে আনলেই আমরা এ করবো। আমরা তো সার্ভিস দিতে অল টাইম আছি, রেডি আছি, অল টাইম রেডি সার্ভিস দেওয়ার জন্য। আসবে আসবে, আচ্ছা এলেই ভালো দাদা। আমরাও আমরাও চাই সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকতে। ওখানে গিয়ে ফাঁকা ময়দানে আড্ডা ইয়ার্কি মারতে একদম আমাদের ভালো লাগে না। প্রত্যেক কটা মেয়ের একই ইয়ে, থাকবে, ভর্তি থাকবে, সবাই মিলে কাজকর্ম করে বেরিয়ে যাবে। সন্ধ্যাদি কি বলছে, আসলে আব্দুল ভাই প্রথম থেকেই আসছে, ও তো ওই জন্যে আব্দুল ভাইয়ের প্রতি বেশি মায়া পড়ে গেছে। ঠিক বলেছ, পাঁচটা আসলে অবশ্যই ভর্তি করবো একদম। ফ্রেন্ড কে আসো একটু কথা বলো প্লিজ, একটু কমেন্ট করো। হ্যালো, হাই হাই ফ্রেন্ড, শুনলে হবে না, একটু comment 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 please comment.
হ্যাঁ সন্ধ্যাদি, আব্দুল ভাই কি মিস করছি, একদম মিস করছি। সবাই মিস করছে, সবাই সবাইকেই মিস করে, এখানে কেউ একজন না এলে সবাই তাকে মিস করে। এটা রেগুলার আমরা একসাথে এই কথা বলে করে অভ্যস্ত তো, ওখানে যদি একজন কেউ না পাই তখনই খারাপ লাগে। সঞ্জীবদার ডিনার এখনো হয়নি? হয়ে গেছে ডিনার? রাত্রি হয়ে গেল তো আজকে আপনার সাড়ে বারোটা বেজে গেল তো। না আর মনে হয় আব্দুল ভাই আসবে না, আব্দুল ভাই হয়তো অন্য কোনো কাজের জন্য, ব্যস্ততার জন্য হয়তো আসতে পারছে না। ঠিক আছে, আমি এটা ট্রাই নিয়েছিলাম, আব্দুল ভাইয়ের উদ্দেশ্যেই লাইভটা আমি করলাম, যদি আব্দুল ভাই আসে, যদি পাই ওই হিসাবে, হয়তো নতুনটায় যেতে পারছে না বা নতুনটার কোনো নোটিফিকেশন পাচ্ছে না, তাই বলে ভেবেই আমি এই পুরোনো চ্যানেলে এসে লাইভে এলাম যে যদি আব্দুল ভাই আসে, কিন্তু দেখলাম না। আচ্ছা সঞ্জীবদার ডিনার হয়ে গেছে, ঠিক আছে। নাহলে আপনি আপনারা তো তাড়াতাড়ি খান, এত দেরি করেন না, ওর জন্যই জিজ্ঞাসা করছি। খুব ভালো। আচ্ছা আমি লাইভটা তো আব্দুল ভাইয়ের উদ্দেশ্য করলাম, আব্দুল ভাই তো এলো না, ঠিক আছে এলো না যেকালে আমি এটা এখানেই স্টপ করছি, আমি আর এটাকে আর বাড়াচ্ছি না, বড় করে নিয়ে যাচ্ছি না, ঠিক আছে। ওকে, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, আবার কালকে দেখা হবে। তারপরে এটাতে আর আসবো না, ওটাতেই আসবো, নতুনটাতেই আসবো, আপনারা সবাই নতুনটাতেই থাকবেন। ওকে, thank you আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ রাখলাম, টাটা, গুড নাইট। সঞ্জীবদা, হ্যাঁ দিদি বারোটা পঁচিশ হয়ে গেছে, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ গুড নাইট দাদা, thank you.